ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল, এত পাগল এত পাগল হয়েছিল। আল্লাহু আকবার। মিশরের নারীরা বলেছিল, ও জুলাইখা, তোর মতো নির্লজ্জ বেহায়া নারী আর আসমানের নিচে জমিনের ওপরে নাই। বলে কেন? বলে তোর বাড়ির গোলাম, তোর বাড়ির গোলামকে দেখে তুই পাগল হয়ে গেলি, তুই একটা বাদশার বিবি, তুই ইউসুফকে দেখে পাগল হয়ে গেলি। জুলাইখা বলেছিল, ও মিশরের নারীরা, আমি জুলাইখা ইউসুফকে দেখে যদি পাগল হয়ে যায়, তোমরা শোনো, একটা মিনিট যদি তোমরা ইউসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না। বলে কেন? এত সুন্দর, আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল ইউসুফ নবী আলাইহিস সালামকে। মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গুল কেটেছিল, হাতের কবজা কেটেছিল। ওই জুলাইখা বলেছিল, মিশরের নারীরে, তোমরা এক মিনিট ইউসুফ নবীকে দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো, হাতের কবজা যদি কেটে ফেলো, আমি ইউসুফকে চব্বিশ ঘন্টা দেখছি, বলো আমি জুলাইখা কি করে থাকতে পারি? আমি আপনাদেরকে এটা বলি বাবা, ইউসুফ নবীকে দেখে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তারা দেখত, তারা হাতের কবজা তো দূরের কথা, তারা তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলত। আল্লাহ নবী, বিশ্ব নবীর বিবি মা আয়েশা, আল্লাহ নবী কি উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন নবী, মা আয়েশা উরুর উপর মাথা দিয়ে শোয়া। মা আয়েশা একবার চন্দ্র সূর্য চন্দ্রের দিকে তাকায়, পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আর আমার বিশ্ব নবীর দিকে তাকায়। হযরতে মা আয়েশা বললেন, আমি যতবার চন্দ্র পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায় আর নবীর চেহারার দিকে তাকায়, আমি দেখলাম কিন্তু পূর্ণিমার চন্দ্রের যতটা উজ্জ্বলতা, যতটা আপনার গভীরতা, যতটা দেখলাম আপনার ওই কি বলে আপনার চন্দ্রের যত দেখলাম আপনার আলো, যার কলঙ্ক আছে, কিন্তু আমার নবী আল্লাহ, আমার আল্লাহ নবীকে এত চেহারা দিয়েছিল, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো খুঁত ছিল না। ও মুসলমান, তাই বলি, এ দেখেন একজন জননী জুলাইখা, তিনি একটা নাকের খুলে দিয়েছে, দুশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি সেই জননীকে তুমি কবুল করে নাও।
বেদানা বিবি এক হাজার টাকা।
বেদানা না বিবি দেখো জননী গো কোথায় বসেছিল, এক হাজার টাকা মা গো দেখো মাদ্রাসাতে দিল। আল্লাহুম্মা আমিন।
আরিফ একটা বাচ্চা,
আরিফ একটা বাচ্চা ছেলে কোথায় বসেছিল, দেখো দেখো তিন শত টাকা চারশো টাকা দিল। আরো দু করি আমি করি গরবানা আরিফকে তুমি কি নাম বাপ?
আগে দিয়েছে
হাজার কি নাম?
এমাজউদ্দিন শেখ।
এমাজউদ্দিন শেখ। দেখো বাবজি আমার ছিল হাজার টাকা দেখো নগদ এখানে তা দিল। আরো তোমা করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন।
সাজিরুল তিরিশ কেজি কম। সাজিরুল
সাজিরুল দেখো কোথায় বসেছিল, এ তিরিশ কিলো গম দেখো দেখো লিখে দিল। আরো দু করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও। এই যে কমিটি এসছে গো, ভলেন্টিয়ার দেন দেন দেন, দশটা দিতে হবে
সিরাজের নামে দেবো মাধ্যমে।
আমাকে দেন, আমি চাচ্ছি ওদিকে ছিঁড়ে না।
মুকুলের মা, ওর ছেলে ছোট ভাই মা।
ছোট ভাই মারা গেছে, ছোট ভাই নামে
আপনার ছোট ভাই মারা গেছে, আপনার মা দিল, আর আপনি দিবেন না কবে?
আমি দিব।
আল্লাহ আমি আল্লাহ আমি যোগ্য ফেলের যোগ্য মাগো কোথায় বসেছিল জননী গো এক হাজার টাকা দেখো ছেলের নামে দিল। আল্লাহ আমিন।
লিস্টগুলো
বলেন
আজিজা বিবি দশ কেজি গম।
কি না?
আজিজা বিবি।
আজিজা বিবি দশ কিলো গম, মলিনা বিবি তিনশো টাকা,
মলিনা বিবি তিনশো টাকা। সেলিনা বিবি এক বস্তা সিমেন্ট।
সেলিনা বিবি এক তিন এক বস্তা সিমেন্ট, আম্বিয়া বিবি এক বস্তা সিমেন্ট।
আম্বিয়া বিবি এক বস্তা সিমেন্ট। মহিলা বিবি
এই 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 কেউ বসেন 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 বসেন, ক্ষমতা উঠেন না।
মাহিলা বিবি এক বস্তা।
মহিলা বিবি এক বস্তা সিমেন্ট, বুরহান শেখ এক বস্তা সিমেন্ট,
কুরআন শেখ এক বস্তা সিমেন্ট। নুলিয়াপাড়া থেকে মায়ের নামে দোয়া তুলেছে পাঁচশো টাকা দিয়েছে।
নইলে পাড়া থেকে মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার মাকে কবুল করে নিও, যা দিলে ভালো হয় তাই দিও।
সেন্টু শেখ পাঁচশো,
মন্টু মণ্ডল এক বস্তা সিমেন্ট।
সেন্টু শেখ এক বস্তা সিমেন্ট,
সেন্টু শেখ পাঁচশো টাকা কেরল।
সেন্টু শেখ পাঁচশো টাকা কেরালা থেকে। আল্লাহ আমিন।
মন্টু মণ্ডল এক বস্তা সিমেন্ট।
মন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট, রেন্টু শেখ এক মন ধান এক বস্তা সিমেন্ট,
রেন্টু শেখ এক এক বস্তা সিমেন্ট। মকসেদ মণ্ডল দশ কেজি গম।
মকসেদ মন্ডল দশ কেজি গম, মহিদুল শেখ এক বস্তা সিমেন্ট,
মহিদুল শেখ এক বস্তা সিমেন্ট। মৃত খালেকের নামে এক বস্তা সিমেন্ট।
মিটু খালেকের নামে এক বস্তা সিমেন্ট,
রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট দিয়েছে
রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট, মৃত্যু বাবার নামে।
মৃত বাবার নামে।
আল্লাহ তুমি তার বাপকে যা দিলে ভালো হয় তাই দিও আল্লাহ।
শাহিনা বেওয়া একশো টাকা।
শাইনা বেড়া একশো টাকা,
তারপর আঞ্জুরা বিবি পাঁচশো টাকা।
হ্যাঁ
আঞ্জুরা বিবি পাঁচশো।
আঞ্জুরা বিবি পাঁচশো টাকা, আমার মায়ের নামে নাম, আমার মায়ের নাম আঞ্জুরা। আল্লাহ আকবার।
বাবু শেখ দশ কেজি রাই।
বাবু সাহেব দশ কেজি রায়,
তাজুল দশ কেজি রাই।
তাজরুল ইসলাম দশ কিলো রাই, মুক্তার সে দশ কিলো গম,
মুক্তার শেখ দশ গম। সিয়াউল এক বস্তা সিমেন্ট।
শিয়াউল এক বস্তা সিমেন্ট,
রফিকুল দশ কেজি গম।
রফিকুল দশ বস্তা দশ কেজি সিমেন্ট, একই দশ কিলো গম, দশ কিলো গম,
হুম। ব্লু বিবি এক বস্তা সিমেন্ট।
বুলু বিবি এক বস্তা সিমেন্ট,
বাবু হচ্ছে সাড়ে তিনশো টাকা সিমেন্ট।
বাবুদ্দি সাড়ে তিনশো টাকা এক বস্তা সিমেন্টের দাম,
আজিজুল ইসলাম এক বস্তা সিমেন্ট।
আজিজুল ইসলাম আমার নামে এক বস্তা সিমেন্ট,
পান্না শেখ এক বস্তা সিমেন্ট।
পান্না শেখ এক বস্তা সিমেন্ট, মনোয়ারা বিবি এক বস্তা সিমেন্ট, আর কে
মনোয়ারা বিবি এক বস্তা সিমেন্ট। তারপরে কাইমুদ্দিন শাহ এক হাজার টাকা দিয়ে
খাইমুদ্দিন শাহ এক হাজার টাকা, চারশো টাকা নগদ, ছশো টাকা বাকি।
চারশো টাকা নগদ। বলে যান বাবা মায়ের জন্য পাঁচশো টাকা
বলেছেন বাবা মায়ের নামে পাঁচশো টাকা নগদ।
নগদ।
আমি একটা কথা আপনাদেরকে বলি, বলুন তো বাবা আল্লাহর কোরআন কয় পারা? কতক্ষণ? তিরিশ। আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা? তারাবি কদিন হবে? আমরা সাহারি খাবো কদিন? ইফতার করবো কদিন? সবই যখন তিরিশ রে বাবা। ও মুসলমান, আল্লাহর পবিত্র কোরআন কার ওপর অবতীর্ণ হলো? কেউ জানেন আপনারা? আমার নবীর ওপরে কোথায় হলো, কোন জায়গায় হয়েছে, কোন মাসে হয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআন রমজান মাসে অবতীর্ণ হলো আমার নবীর ওপরে। শুনেলেন গজল, ধানের ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ
হুজুর আপনার মিতে আজিজুল শেখ শিশেপাড়া পাঁচ হাজার টাকা বাকি।
আল্লাহ রাফিজার আমার নামিতে আজিজুল গো ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো গোদা নিল, আরো দুবু করি আমি তার তাহার কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন।
সেন্টু শেখ পিতার নামে পাঁচ হাজার টাকা বাকি।
আল্লাহ সেন্টু শেখ দেখো শেখ কোথায় বসেছিল, এ বাপের নামেতে পাঁচ হাজার টাকা দিল, আরো দুবু করি আমি বাপের কারণ, আল্লাহ দিও তার বাপকে গো সুখের জীবন।
জামিনুল শেখ পঞ্চাশ কেজি রড।
জামিনুল শেখ দেখো কোথায় বসেছিল, এ পঞ্চাশ কিলো রডু দেখো জামিন, এই এটা এক কুইন্টাল হলো না? হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ কয়ু এই এখানে এসো, এখানে এসো, মুসাফা করো, এই খাপা এসো, ওঠো ওঠো
একটু হাত তুলে বলেন, হাত এখানে আছে।
রবিউল এক হাজার টাকার নামে।
আচ্ছা, আরে খেপা, আলেমের সঙ্গে মুসাফা করা আমার তোমার ভাগ্য ভালো। খেপা কোথাকার, আসো এক কুইন্টাল রডই তো দিবা, বাকি দিবা। হ্যাঁ বেশি দাম নাকি? ইনশাল্লাহ আস্তে আস্তে দেবো, বলো। আল্লাহ আমিন। জামিনুল শেখ এক কুইন্টাল রড, আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা জামিনুল গো ছিল এক কুইন্টাল রড, দেখো ভাইজান আমার দিল। আরো তোমা করি আমি করি গরবানা, জামিনুলকে তুমি মলা কুকুর ভুলো না। কি নাম রে? আবার লিয়ে গে যা। ধর মোখলেশ্বর একশো টাকা নগদ দিয়েছে বাচ্চা ছেলে।
আত্মারুল আত্মারুল মাস্টার দু বস্তা সিমেন্ট।
আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট।
মিল্টন আলী এক বস্তা সিমেন্ট।
মিল্টন আলী এক বস্তা সিমেন্ট।
আনসার শেখ দু বস্তা সিমেন্ট।
আনসার শেখ দু বস্তা সিমেন্ট।
হাসানুর শেখ পাঁচ
হাসানুর শেখ পাঁচ পাঁচ কেজি গম।
পাঁচ কেজি গম। মার্জিনা বেওয়া স্বামী ওর পিতা মাতার নামে পাঁচশো টাকা।
মার্জিনা স্বামী আর পিতা মাতার নামে পাঁচশো টাকা।
মঞ্জুরা বিবি পিতার নামে পাঁচশো বাকি পাঁচশো নগদ।
মাসালা মঞ্জুরা বিবি বাপের নামে এক হাজার টাকা দাতাল্লাহ।
সলেমান শাহ এক হাজার টাকা,
সলেমান শাহ এক হাজার টাকা, দুশো টাকা নগদ,
দুশো বাকি আটশো নগদ।
ও আটশো নগদ দুশো বাকি। আল্লাহ আমিন।
এসরা ইসরাইল মন্ডল কুড়ি কেজি গম।
ইসরায়েল মন্ডল কুড়ি কেজি গম। আল্লাহ তাদের নেকিতে করোনা খো কম, আল্লাহ দিও তাদের জান্নাতে দাম।
মিন্টু বিশ্বাস তিন হাজার।
মিন্টু বিশ্বাসকে কুন্ডা এখানে নাই, হ্যাঁ তোমার বদমাইশি নাকি? হ্যাঁ ও তো মেম্বার মানুষ। হ্যাঁ সভাপতি দশ হাজার টাকা লিখেন, এক বছরে দেবে ইনশাল্লাহ বলেন। মিন্টু দশ হাজার, না রে তাকবীর। এই কিসের পাঁচ হাজার টাকা খাবা কথা? এই থামো থেকে,
লিখে দিচ্ছি লিখে দিচ্ছি।
থামো থামো থামো, তুমি আমাকে দাও। আল্লাহ একবার। ও হাতে কলম পেয়েছে বলে মনে হচ্ছে দশ হাজার দেবে। এই দেখো দশ হাজার লিখে দিন। আল্লাহ লিখেন না রে তাকবীর। আল্লাহ এই তকবীরটা জোরে বলেন না, না রে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা মিন্টু বিশ্বাস ছিল দশ হাজার টাকা দেখো মিন্টু বিশ্বাস দিল। আরো দু করি আমি বান্দার কারণ মিন্টু কে গে দিও তুমি সুখের জীব। আল্লাহর গোলাম এ দেখেন দশ হাজার টাকা দিয়েছে আল্লাহ তার।
রবিউল এক হাজার টাকা, মানে ওর বাবা মায়ের জন্য।
রবিউল রবিউল দেখো মগো এখানেতে ছিল, মা বাপের নামে এক হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি তোর মা বাপের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে আল্লাহ।
বাবু, হ্যাঁ, পঁচিশ কেজি গম, পাঁচশো টাকা নগদ আর দশ কেজি রসুন।
সবার বাবু পঁচিশ কিলো গম আর দশ কিলো রসুন আর পাঁচশো টাকা নগদ। আল্লাহ রবিয়ার বন্ধু বাবু বাবা ছিল পঁচিশ কিলো গম আর দশ কিলো রসুন আর পাঁচশত টাকা দিল। আর দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। মা বোনদের দান কই গো?
আসিয়া আসিয়া বাবা পাঁচশো টাকা।
আসিয়া বেহ পাঁচশো টাকা।
আচ্ছা,
রাজীব শেখ দেখো শেখ কোথায় বসেছিল, তার নামে নগদ হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি বান্দার রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
মেরাজুল সাতশো টাকা নগদ
মেরাজুল সাতশো টাকা নগদ,
আর আর দুটো সিমেন্ট দু
দু বস্তা সিমেন্ট। আল্লাহ রফিজারা বান্দা মেরাজুল ছিল সাতশত টাকায় আর দেখো দুই ব্যাগ সিমেন্ট দিল। আল্লাহুম্মা আমিন। আগো মা বোনদের দান কই? হ্যাঁ কই মা বোনদের টাকা দাও মা দাও। আমি একটা কথা বলবো, তিরিশ পারা কোরআনকে খিদমতের জন্যে তিরিশটি আল্লাহর বান্দা বান্দিকে বলবো এক হাজার করে টাকা ইনশাল্লাহ। এই জোতকারার মানুষ, তিরিশ পারা কোরআনের খিদমতের জন্যে একটা করে হাজার টাকা চাই তিরিশ জন দরদি, তিরিশ জন থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, অল্প অল্প করে দিয়ে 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 তিরিশ হাত জনকে দেখতে চাই এক হাজার করে টাকা, এক হাজার করে টাকা ইনশাল্লাহ। চলে যাবেন না। আমার পরে বড় বড় দুইজন বক্তা আছে, আমার বন্ধুবর হযরত Maulana ওয়াইস কুরনি দামাত বরকাতুহুমুল আলিয়া, ওই আসাম বড় বেটা জেলা, এখান থেকে আটশো সত্তর কিলোমিটার রাস্তা, আপ ডাউন সতেরোশো চল্লিশ কিলোমিটার, ওখান থেকে এসেছেন, আমার পরে আসবেন। তারপরে আর একজন আপনাদের আমাদের মেহমান, তিনিও এসেছেন, উনিও আসবেন। কিন্তু আমি আপনাদের কাছে বলবো বাপ, এক হাজার করে টাকা আল্লাহর কোরআনের জন্য তিরিশ জন দরদি। এ বাপ হবে না? তিরিশটা আল্লাহর বান্দা হবে না? একটা করে হাজার টাকা আমার মা, বোন, বাপজি, ভাই, সোনা, দরদি পরে দেবেন, আস্তে আস্তে দেবেন, থেমে থেমে দেবেন ইনশাল্লাহ। এক হাজার করে টাকা ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে আসুন, দেরি করবো না বাপ, মোটেও বিলম্ব নয়। একটা করে হাজার টাকার দাতা আমি তিরিশ জনের কাছে দেখতে চাই তিরিশ পারা কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। তিরিশ জন।
তাফিকুল এক হাজার টাকা।
হ্যাঁ, তাফিকুল এক হাজার।
তাফিকুল এক
আল্লাহ আকবার। তাফিকুল দেখো গো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো তাফিকুল দিল। আরো দুমা করি আমি তাফিকুলের রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
শেখ।
কত? আর পাঁচশো টাকা পরে দিন। এই এই শুনেন, এই শুনেন, কি নাম, কোথা বাড়ি? হ্যাঁ, আর পাঁচশো টাকা পরে দিন। আপনি পরে দিবেন। লিখেন তজরুল মন্ডল পাঁচশো টাকা নগদের পাঁচশো টাকা বাকি। ওই যে আপনি পকেটে হাত হচ্ছেন নাই বললেন যে দেন, খেপালো কোথাকার। ওই যা আছে দেন, আমি করে নিচ্ছি, আপনি গুনতে পারবেন না। আল্লাহ একবার, যা আছে তাই দেন। এই সাতশো সাতশো তিনশো টাকা বাকি থাকিল। আল্লাহ আমিন। না রে তকবীর। আল্লাহ রবি জানা বান্দা তজরুল সিংহ ছিল মাটু পাড়া থেকে হাজার টাকা দেখো দিল, সাতশো নগদ বাকি তিনশো মিলে হাজার হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দুয়া করি তজরুল শেখের কারণ আল্লাহ দিজু দিজু তুমি সুখের জীবন। এ দেখেন দুই নম্বর হয়ে গেল বাবা। তিন নম্বর একজন দরদিকে বলবো এক হাজার করে টাকা। কে আছো বাবা? যতক্ষণের মাটিতে এমন কোনো বাপজি নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো মা নাই, এমন কোনো মন নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো দিনওয়ালা নাই।
জেলোয়ারা বেওয়া দুশো টাকা নগদ আর দশ কেজি গম।
জেলুয়ারা নামে মাগো কোথায় বসেছিল, দশ কিলো গম আর দুশো নগদ দিল। আরো দুমু করি আমি মায়ের কারণ দিও গো মাকে তুমি গো সুখের জীবন। ও ভাইরা,
সিরাজুল ইসলাম এক টলি বালি।
সিরাজুল ইসলাম দেখো কোথায় বসেছিল, এক টলি বালু দেখো সিরাজুল দিল। আল্লাহ আরো দু করি আমি বান্দার কারণ দিও তুমি বান্দাকে সুখের জীবন।
আলমগীর শাহ এক হাজার নগদ।
আলমগীর শাহ দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো নগদ দানিল।
মিরাজ হোসেন বিশ্বাস পাঁচশো টাকা, তিনশো নগদ।
মিরাজ হোসেন বিশ্বাস দেখো এখানেতে ছিল, পাঁচশত টাকা দেখো মিরাজ হোসেন দিল। আল্লাহ আমিন।
লকিমুদ্দিন শেখ চার বস্তা সিমেন্ট।
লকিমুদ্দিন শেখ চার বস্তা সিমেন্ট।
রফিকুল ইসলাম দু বস্তা সিমেন্ট।
রফিকুল ইসলাম দু বস্তা সিমেন্ট।
মকরেম মন্ডল দশ কেজি গম।
মোকরম মন্ডল দশ কেজি গম।
তার ছেলে শরীফুল ইসলাম দশ কেজি গম।
তার ছেলে শরীফুল ইসলাম দশ কিলো গম। আল্লাহ তুমি তার নেকিতে করো না কম, আল্লাহ দিও তুমি তার জান্নাতে যাই। আল্লাহ আমিন।
পাঁচশো টাকার নোটগুলো বের করে।
মতিবুল ইসলাম তার ভাইয়ের জন্য এক হাজার টাকা পাঠিয়ে।
মতিবুল ইসলাম তার ভাইয়ের নামে এক হাজার টাকা।
আবদুল্লাহ শেখ এক হাজার টাকা।
আবদুল্লাহ শেখ এক হাজার টাকা।
আবু সাহেব দুশো টাকা নগদ।
আবু সাহেব দুশো টাকা নগদ।
হাকিম শেখ দুশো টাকা।
হাকিম শেখ দুশো টাকা।
তারপরে সেন্টু শাহ দশ কেজি রসুন
সেন্টু শাহ দশ কেজি রসুন দুশো টাকা নগদ।
দুশো টাকা নগদ। সাদেক সরকার
সাদেক সরকার তিরিশ কিলো গম।
তিরিশ কেজি গম। রাইস শেখ তিরিশ কেজি গম। রাইস শেখ
রাই শেখ তিরিশ কিলো গম।
নবীর মন্ডল তিনশো টাকা।
নবীর মন্ডল তিনশো টাকা।
বাচ্চু শেখ কুড়ি কেজি গম।
বাচ্চু শেখ কুড়ি কেজি গম।
রাজেশ শেখ টুলটুলি পাড়া দু ব্যাগ সিমেন্ট।
রাজেশ টুলটুলি পানা দুই ব্যাংক সিমেন্ট।
কবিরুদ্দিন মন্ডল এক হাজার টাকা।
কবির উদ্দিন মন্ডল এক হাজার টাকা।
আব্দুল রহমান পাঁচশো টাকা।
আব্দুর রহমান পাঁচশো টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও। এ দেখেন এক হাজার এক হাজার করে সাতজনা হলো।
নবাব রায় পাঁচ কেজি পনেরো কেজি গম।
নবাব রায় পাঁচ কেজি আর পনেরো কেজি গম, একটা ঘানি হবে নাকি? আর এক পাঁচ কেজি চাহান নবাবের কাছে। এই নবাব কাকা আর পাঁচ কেজি রায় দাও, তাহলে একটা ঘানি হবে। আল্লাহ আমিন।
পাঁচশো টাকা পরে দেবো।
কি নাম?
জামরুল মোল্লা। জামরুল মোল্লা।
জামরুল মোল্লা এক হাজার টাকা, পাঁচশো নগদ আর পাঁচশো বাকি লিখেন। এ দেখেন আট নম্বর হয়ে গেল। জামরুল মোল্লা দেখো কোথায় বসেছিল, ছুটে এসে এক হাজার টাকা দেখো জামরুল দিল আল্লাহ।
সানোয়ার মায়ের নামে এক বস্তা সিমেন্ট।
সানোয়ার ভাইয়ের নামে এক বস্তা সিমেন্ট।
ইসারউদ্দিন নলিপাড়া রায় গম কুড়ি কেজি।
ইশারুদ্দিন রায়গম মিলে কুড়ি কেজি।
সাইদুল জোতকানায় সিমেন্ট দু বস্তা।
সাইদুল জোতকানা বাড়ি দু বস্তা সিমেন্ট।
দেলোয়ার বাবা এটা হলো।
হ্যাঁ
বলে দেন ছশো কুড়ি টাকা হাবিব।
কি তোমার নাম? হাবিব। এই ছেলে, এই ছেলে কোথায় বাড়ি তোমার? এখানে? তাহলে আর তিনশো আশি টাকা দিও পরে।
পরে না অন্য কদি দিয়ে দিন।
ও দিয়ে দিয়েছ? আল্লাহ আকবার। এ কোনটা খুলতে হবে? এটা সব খুলদি, ওই যে আরো সব কারো আছে যে এদিকে এদিকে না। আল্লাহ আকবার। কতগুলা গাটা দিয়েছে রে, আরে খোলাই তো মুশকিল কইয়া গো, ঝামেলা কত ইয়া। আচ্ছা আল্লাহ আকবার। ওরে বাবার বাবার, এটা কি কষা কষেছে গো। আল্লাহ আকবার। এই বুড়ি দাও টাকাটা,
লিখতে বলেন শাহানারা বিবি হাজার
এই লাও। এবার কোন দিক দিয়ে কি করে খুলবা? এদিকে এসে এসে খুলো, ওদিকে এদিকে খুলো। হ্যাঁ
বাপের নামে দোয়া করতে বললো শাহানারা বিবি বাড়ির
কোথায় বাড়ি?
বলবো না কি না কত?
হাজার টাকা দিবে।
হাজার টাকা লিখেন।
হুজুর দুই বন্ধু মিলে বেনামে পাঁচ হাজার টাকা।
তুমি বেনামেতে দেখো মাওলা কোথায় বসেছিল, দুই বন্ধু মিলে দেখো পাঁচ হাজার দিল। আরো দুম করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। দুই বন্ধু ছিল এগো এখানেতে ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল। আল্লাহ আমিন। আসুন আসুন তাড়াতাড়ি করে বলি, বাপজি ভাইরা, দক্ষিণার মুসলমানেরা, আজকে জালসার দিন হাজার হাজার টাকা খরচ হয়ে গেল। বাড়িতে চার কেজি পাঁচ কিলো করে মাংস নিয়েছেন, জামাই আসবে, বিটি আসবে, ভাগিনা ভাগ্নি লাতিপুতি আসবে। আর এই বাজারে নিজের ছেলে মেয়েদের জন্য কত বাজার করলেন, হাজার হাজার টাকা চলে গেল। কিন্তু আল্লাহ কোরআনের জন্য দিতে একটু কষ্ট হয় নাকি? একটু আসুন গো বাবা, ও ভাইরা, আল্লাহওয়ালারা, একটু তাড়াতাড়ি করে বলি, এক হাজার এক হাজার এক হাজার করে টাকা ইনশাল্লাহ। ওই হবে না, ওই বিনা নামে কোনো কাজ নেই আমার কাছে। সেক্রেটারির নামে কুড়ি হাজার টাকা লাগবে নাকি? বলছেন আপনারা বলেন, এই কথা বলছেন না কেন বলেন? দেখেন সবাই আপনার দিকে, আমি কি করবো? কুড়ি হাজার লাগবে আপনাকে?
বেনামিতে পাঁচশো টাকা।
কত কত আর পাঁচের পরে আল্লাহ আমিন। সেক্রেটারি বলছে দশ হাজার লেন দেয়। সেক্রেটারি বলি কথা একটু বেশি হয়ে দিতে হবে সবার থেকে নাকি? আপনি পনেরো হাজার দিন যান, যান আপনি পনেরো হাজার লিখেন, পাঁচ হাজার নগদ আর দশ হাজার বাকি। থামিয়ে দিবে, থামিয়ে দিবে, ইনশাল্লাহ দিবে। সেই সেক্রেটারি বেশি না দিলে হয় তাই নাকি? তো যান আপনি এক হাজার টাকা তো বেশি দেবেন নাকি গো? আল্লাহ আকবার। লিখে এক হাজার বেশি, এগারো হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ আর ছয় হাজার টাকা বাকি। আল্লাহ তুমি কবুল করে না। আল্লাহ রাফিয়ার সেক্রেটারি ছিল, এগারো হাজার টাকা সেক্রেটারি দিল। আরো দু এই আর আপনার বিভিন্ন নামে এক হাজার, আপনার এগারো, আপনার বিভিন্ন নামে এক হাজার, বারো হাজার হয়ে যাবে। তাই না? বাড়িওয়ালির নামও দিতে হবে। এখানে হুজুর বসে আপনি জিজ্ঞাসা করেন, খালি নিজের নামে দিলে হবে? হ্যাঁ হ্যাঁ, দুজনে হাতে আপনার বিভিন্ন নামে এক হাজার থাকলো, তাহলে লিখেন বারো হাজার। এই বারো হাজার সেক্রেটারি বারো হাজার, দু হাজার পাঁচ হাজার নগদ, সাত হাজার বাকি। আল্লাহ আমি আল্লাহ রফিজারা বান্দা সেক্রেটারি ছিল মানসুরা বলে আল্লাহ লিখো, ওইটা হাজি বিবির কাছ থেকে আলাদা টাকা দেবো। কি বললেন? আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দি, আল্লাহ রফিয়ারা বান্দা সেক্রেটারি ছিল, স্বামী স্ত্রী মিলে দেখো বারো হাজার হলো। আরো দোয়া করি আমি করি গরম না, সেক্রেটারির মা বাপকে কখনো ভুলো না। এই আরো দোয়া করে আমি করি গো বিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও গো উন্নতি।
দশ হাজার ছশো মেয়েদের কাছ থেকে।
আবার যান, আবার যান, আবার যান। এই দেখেন, এই দেখেন আমার মা বোনেরা, পূর্ণিমার চন্দ্র জল মায়া মিলার কোলে আদর করে চমা দেই মা ছেলেরি কপালে। ছয় বছরের শিশু সন্তান নবী মোহাম্মদ বসে আছে কোলে সোনার চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কোথায় বলো বাবা করিও না হেলা। আল্লাহ রবিয়ার বান্দি আমার মা বোনেরা ছিল, আমার ও দশ হাজার চারশত টাকা দেখো এলো, আরো দুবো করি আমি আমার মা বোনদের কারণ আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। আরো দুয়া করি আমি করি গরবানা, মা বোনদেরকে তুমি বলে কখনো ভুলো না। এবার দোয়া করি আমি করি শত শত, এ মা বোনদেরকে বানিয়ে দিও আয়েশা আর ফাতেমার মতো। এ দেখেন আমার মা বোনের একবার দিল ষোলো হাজার, একবার দিল তেরো হাজার, একবার দিল দশ হাজার, তাহলে কত হইল? ছাব্বিশ আর তেরো উনচল্লিশ। ওগো মা উনচল্লিশ হয়েছে। তোমাদের কাছে আমি আশা করেছিলাম এক লাখ, কিন্তু হবে না নাকি? হবে। আবার জানে আবার লোক পড়ে নাই, ঠিক আছে মা বোনদের কাছে আবার যান, ইনশাল্লাহ দিবে। এ দেখেন কেবল উনচল্লিশ হাজার মা বোনেরা দিয়েছে, আরো ইনশাল্লাহ মা বোনেরা দিবে। আমি জানি যান মা বোনদের কাছে জবাব যাবেন তোমার ইনশাল্লাহ দিবে। আসুন ভাইয়েরা, ও মুসলমান।